সালাম আলাইকুম। কুমিল্লার মানুষ বলতেছে কুমিল্লা বিভাগ চাই, নোয়াখালীর মানুষ বলতেছে নোয়াখালী বিভাগ চাই। আমাদের কথা হলো যে এখানে ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী এ চারটে জেলা তো আছে, এদের তো মতামত নিতে হবে আগে, এরা কার সাথে থাকতে চায়, এটা একটা বিষয়। কারণ ফেনী কখনো নোয়াখালীও চাইতেছে না, কুমিল্লার সাথেও যাইতে চাইছে না। ফেনীর মানুষ চাইতেছে চিটাগাংয়ের সাথে থাকতে, কারণ ফেনীর মানুষ এই কারণে চাইতেছে চিটাগাংয়ের সাথে থাকার জন্য, কারণ ব্যবসা বাণিজ্য আসা যাওয়া সব ফেনীর মানুষ চিটাগাংয়ের সাথে এদিকে আসা যাওয়া সবাই। তো এই কারণে ফেনীর মানুষ চিটাগাংয়ের সাথে থাকার আগ্রহ বেশি, আগ্রহ না, সবাই চাইতেছে চট্টগ্রামের সাথে থাকার জন্য। আমার কথা হলো যে কাউকে জিজ্ঞাসা না করে একটা বিভাগ ঘোষণা করা কখনো উচিত না, কারণ যদিও বিভাগ ঘোষণা করা যায় হয়, কারণ এটা এখন যদি করে পরবর্তী এটা নিয়ে সমস্যা হবে, এটা নিয়ে মিছিল, মিটিং, আন্দোলন, ভাঙচুর বিভিন্ন, এটা বাংলাদেশের একটা কালচার, এটা হবেই। তো এগুলা ভবিষ্যতে যাতে না হয়, সবার সরকারের উচিত সবাইকে, সব জেলার মানুষকে, যারা বড় বড় নেতারা আছে তাদেরকে নিয়ে একটা মিটিং করা, কে কার সাথে থাকতে চায়, ঠিক আছে। এবার এর পরে ডিসিশন হবে কে কার কার সাথে, যারা ডিসিশনে যে যার সাথে থাকতে চায় তার সাথে চলে যাবে। কুমিল্লা বিভাগ করার যোগ্য আছে, এটা আমি মানি। তারা চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া যারা যার সাথে থাকতে চায় তার সাথে, তাদের সাথে চলে যাক, এটা সমস্যা নয়। কিন্তু নোয়াখালী চাইতেছে না, পরবর্তী সরকার জোর করে দিয়ে দিল, পরবর্তী এটা নিয়ে ভেজাল হবে, হবে না প্রায় একশো পার্সেন্ট হবে ভেজাল। এখন নইলে পাঁচ বছর হর হইলেও এই ভেজালটা থাকবেই থাকবে। আমি তার থেকে ভালো চট্টগ্রাম বিভাগ চট্টগ্রাম বিভাগে থাক, আর যদিও কুমিল্লা চায় কুমিল্লাকে আলাদা দুই তিনটা জেলাকে নিয়ে দিয়ে দেওয়া হোক, ফেনী, কুমিল্লা, নোয়াখালীকে না দেওয়া হোক কুমিল্লার সাথে। আমি আর এটা জোর দাবি জানাই, এটা নিয়ে পরবর্তী এখন নইলে পরবর্তী হলে ভেজাল হবে এটা নিয়ে। সেজন্য আমি আমি বলতেছি লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী তিনটাকে বাদ দিয়ে নোয়া কুমিল্লাকে বিভাগ দেওয়া হোক। আমরা চট্টগ্রাম সাথে থাকতে চাই এই তিনটা জেলা, আমরা আলাদা বিভাগে আমরা চামো না কখনো। কারণ আমি আমার বাড়িও ফেনী, কারণ আমরা সবসময় চট্টগ্রাম বিভাগে বিভাগকেই ফেভার করি, কারণ আমরা সবসময় আসা যাওয়া চট্টগ্রামে, সেজন্য আমরা চট্টগ্রামে থাকতে চাই। আমরা এটা নিয়ে কোনো আপত্তি নাই, কুমিল্লাকে বিভাগ দেওয়া হোক এই তিনটা জেলাকে বাদ দিয়ে, কারণ আমরা ফেনীর মানুষ সবাই, আমরা প্রয়োজন এটা নিয়ে আন্দোলন পর্যন্ত করতে রাজি, আমরা আমরা চট্টগ্রামের সাথে থাকতে রাজি। সবাই এটাকে বেশি বেশি শেয়ার করে দেন।